আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গাজরের নকশি পিঠা। গাজর নকশি পিঠার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি গাজর, ছোট ছোট টুকরা করে নিয়েছি। গাজর সমান সমান ফুল ক্রিম দুধ দিয়ে এটাকে আমি fifty to sixty percent সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করলে কিন্তু কালারটা মানে নষ্ট হয়ে যাবে, সেজন্য এখন একটু ঠান্ডা করে আমি এটাকে ব্লেন্ড করে নেব। একদম মসৃণ একটা ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। আমি কড়াইতে দিয়ে দিলাম। আর একটু এটা ধুয়ে আমি পানিও দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি এখানে আরও একটু ঘন দুধ। আর দিয়ে দিব এক কাপ স্যামোলেনা মানে সুজি। এক কাপের চেয়ে আমার একটু কম হবে, পৌনে এক কাপের মতো হবে বা আধা কাপ হবে। আমি একটা টেবিল চামচ দিয়ে দিয়েছি চোখের আন্দাজে আর কি। তারপরে দিয়ে দিব হলো চিনি। আর আপনারা যদি চিনির শিরায় দেন তাহলে কিন্তু চিনিটা দেবেন না, আমি শিরায় দিব না, আমি সরাসরি দিয়ে এভাবে দিয়ে দিলাম, কারণ এটা আমার বেশ কিছুদিন লাগবে, ছেলের বিয়ের জন্য বানাচ্ছি। আর দিয়ে দিব কিছুটা ঘি। ঘিটা দিলে যেরকম ফ্লেভার আসবে আর সেরকম মসৃণ হবে। দিয়ে ভালোভাবে একটু সময় নিয়ে লো ফ্লেমে এটাকে ডোটা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, তবে সুজিটা দিলে আমার কাছে মনে হয় একটু ফ্লাফি ফ্লাফি হয়, মানে ভালো লাগে। এখানে চালের গুঁড়া দিলে কোনো সমস্যা নেই। ময়দা দিয়ে কেমন হবে সেটা আমি বলতে পারি না। যে ঠান্ডা করে আমি ডো বানিয়ে নিয়েছি। এখন আপনাদের যে যেরকম যার যত গুণ আছে সব দিয়ে ডিজাইন করতে পারেন। আমি অত পারি না, এই জন্য আমি একদম আনাড়ি আনাড়িভাবেই করছি। একটা ছুরি দিয়ে একটু ঢাপ ঢাপ করে দাগ কেটে নিচ্ছি, নিয়ে এটাকে একটু মানে দুই পাশের মধ্যে একটু চাপ দিয়ে একটু পাতার মতো করে নেব। আপনারা যে যারা অনেকে আছে যে অনেক সুন্দর ডিজাইন করতে পারে, তারা আপনাদের মতো করে করবেন। কোনো যে এরকম করতে হবে এরকম কথা নেই। যত সুন্দর নকশা দেখতে তত সুন্দর। আমি পারি না, তাই আমি আমার মতো করে করছি। পাতা বানাতে পারেন, ফুল বানাতে পারেন, ফল বানাইতে পারেন, কোনো সমস্যা নেই। কদম ফুল বানাইতে পারেন, যে যেটা পারে। এভাবে ডিজাইন করে আমি এটাকে ভেজে নিব। ভাজাটা খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। এটা হলো ভাজার সময় মানে তেলটা মোটামুটি গরম করে দিতে হবে, নাহলে কিন্তু এটা ছুটে যাবে। আর যখন এটা তেলের থেকে বেশি উঠবে তখন কিন্তু মানে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। যেহেতু এটা আমি কিছুদিন সংরক্ষণ করব এই জন্য এভাবে করলাম। আর যদি আপনারা চিনির শিরাতে ডুবান তাইলে কিন্তু আর এই সমস্যাটা থাকবে না, কারণ চিনি আর এই গাজর একসাথে হলে কিন্তু একটু বেশি অন্যরকম হয়ে যায়। এটাকে কীভাবে বলবো, বেশি সফট হয়ে যায়। এই যে আমি আরও একটা ডিজাইন করে নিচ্ছি, মানে এটার কোনো এই নেই, দেখেন না হাতের কাছে একটা ছুরি আছে, ছুরিটা দিয়েই করছি, কারণ আমি অত ডিজাইন জানি না যে খেজুর কাটা এটা সেটা লাগবে, আমি এজন্য আমি একদম আমার মতো করে করছি। মানে দেখতে সুন্দর লাগবে কিন্তু কষ্ট হবে না, যেহেতু পারি না সেহেতু ওরকম আর কি। এই যে একটু ডিজাইন করে নিলাম মাছের আঁশের মতো, এই যে দিয়ে দিলাম, মানে মোটামুটি তেলটা গরম হয়েছে, দিয়ে দিলাম। যখনই মানে পিঠাটা বেশি উঠবে তখন বুঝতে হবে যে তেলটা গরম, তখন আস্তে করে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এটা কিন্তু একদম মুচমুচে হবে না, আর যদি মুচমুচে হয় কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে আমি আরও একটা ডিজাইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ছুরি দিয়েই করছি। আজকের সব কাজ আমার ছুরি দিয়েই হয়ে গেল, কোনো কিছু আর এক্সট্রা করে লাগলো না। আপনারা আপনার এটা মানে কি বলবো, কদম, আমরা ছোটোকালে কদমা খেতাম না, দেখতে কদমার মতো, ঠিক ওইটা সেটাই একটু গর্ত করে দিলাম। আপনারা চাইলে এখানে একটু সবুজ কালার ইউজ করতে পারেন, তাহলে মনে করেন যে কি বলে ভাঙ্গি ভাঙ্গি মনে হবে এরকম। এটা কোনো মানে কিছু না, যার যার মতো করে মনের মাধুরী মিশিয়ে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা দেখার সৌন্দর্য এটাই। আগে তো এত ডিজাইন করতো না মা খালারা, কোনো রকম করে ঢুকঢুক করে বানিয়ে ফেলতো, হয়ে যেত। আমরাই একটু বেশি বেশি। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, ভাজাটাও পারফেক্টলি হয়েছে। আর যদি আরও বেশি ভাজেন তাহলে কিন্তু ওই গাজরের কালারটা থাকবে না, সেজন্য আমি বেশি ভাজলাম না, কিন্তু হয়েছে। দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।